প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। ফের medinipur কলেজ স্কোয়ার চত্বরে ফুটপাত দখলের চেষ্টা হকারদের। পুনরায় পুনর্বাসন ত্যাগ করে কলেজ স্কোয়ার চত্বরে ফুটপাত দখল করে বসলেন গুমটি নিয়ে। তাদের উচ্ছেদ করতে গিয়ে দিনভর নানান কাণ্ড ঘটল। রাস্তার উপর শুয়ে পড়লেন যেসব গুমটির মালিক রয়েছেন ওনারা। অন্যদিকে প্রতিবাদে নামলেন কলেজের অধ্যক্ষ, শিক্ষক, শিক্ষাকর্মীরা। দেখছেন সেই ছবি, বিস্তারিত জানাবো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। medinipur কলেজ স্কোয়ার চত্বরে যেসব গুমটি ছিল সেই সব গুমটি পুনর্বাসন দেওয়া হয়েছে শিক্ষা ভবনের গলি, অর্থাৎ medinipur কলেজের অপর প্রান্তে যে শিক্ষা ভবন রয়েছে সেখানেই পুনর্বাসন দেওয়া হয়েছে। পুনরায় আবার পুনর্বাসন ত্যাগ করে আবার কলেজ স্কোয়ার চত্বরে গুমটি বসানোর চেষ্টা। এরপরেই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে প্রতিবাদে নামলেন কলেজের অধ্যক্ষ, শিক্ষক, শিক্ষাকর্মীরা। দেখছেন সেই ছবি, শুনুন। কলেজের medinipur কলেজের যিনি অধ্যক্ষ, ওনার বক্তব্য উনি কি জানিয়েছেন এই বিষয়ে।
অবরোধ আমি বলবো না, কারণ অবরোধ আমরা করিনি। আমরা কিছুদিন আগে প্রশাসনের তরফ থেকে medinipur কলেজ এবং কলেজের সামনেটা কিন্তু যে দোকান এবং গুমটিতে ভরেছিল সেটা প্রশাসন উদ্যোগ নিয়ে কিন্তু করেছেন। মাননীয় এসডিও ম্যাডাম আছেন, এখানে চেয়ারম্যান আছেন, আমাদের ডিএম স্যার আছেন, প্রত্যেকেই আছেন, সেই উদ্যোগ নিয়ে তারা কিন্তু করেছেন। আমরা শুধু কলেজ কলেজ স্কুলের শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী অভিভাবক নয়, সারা মেদিনীপুরবাসী কিন্তু স্বাগত জানিয়েছে। এমনি তো জায়গাটা সরু হয়ে গেছে, রাস্তাঘাট অসুবিধা হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, এই ঘটনাগুলো ঘটছে, কিন্তু আমাদের দীর্ঘদিনের দাবি ছিল এই জায়গাটা কিন্তু ফাঁকা করার। আবার যখন গুমটিগুলো বসে যাচ্ছে আজকে, তখন আমাদের যখন নজরে আসলো, সঙ্গে সঙ্গে আমি কিন্তু এসডি ম্যাডাম এবং চেয়ারম্যান স্যারকে জানিয়েছি। ওনারা বললেন আপনাদের প্রয়োজন, আপনারা একটু সামনে থেকে গিয়ে বলুন। সেই কাজটা করেছি। ইতিমধ্যেই কলেজের স্কুলের মাননীয় প্রধান শিক্ষিকা এবং তার তার মাননীয় শিক্ষক শিক্ষিকাদের নিয়ে আমার প্রিন্সিপাল রুমে এলেন। একসঙ্গে আমরা সকলেই বেরিয়েছি। আমরা বেরিয়ে আমরা ওনাদের সঙ্গে কথা বলার সুযোগ পেয়েছি। ওনারা বলছেন আমাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু আমরা সেই মতো চলছে না। আমরাও বলেছিলাম যে এদের রুজি রোজগার বন্ধ হোক সেটা আমরা কখনোই চাইবো না, তাদের একটা উপযুক্ত ব্যবস্থা হোক। যখন তারা বললেন আমরা নিশ্চয়ই প্রশাসনের সঙ্গে আমরা বসতে পারি, আমরা সবাই মিলে বসবো, বসে আলোচনা হবে, কিন্তু এই জায়গাটায় কিন্তু বসা চলবে না এইভাবেই। সেই জন্য আমরা প্রশাসনের জন্য ওয়েট করছি। ঠিক অবরোধ সেই অর্থে আমি করিনি বা হ্যাঁ প্রশাসনের জন্য দাঁড়িয়ে আছি। আমাদের মাননীয় চেয়ারম্যান স্যারও এসেছেন, তার সঙ্গে কথা হয়েছে, বলে আমি দেখছি এগুলোর ব্যবস্থা করে দিচ্ছি। আমার নাম সত্যরঞ্জন ঘোষ, ভারপ্রাপ্ত অধ্যক্ষ, medinipur কলেজ।
শুনলেন মাননীয় অধ্যক্ষ ওনার বক্তব্য। তিনি জানালেন অবরোধ নয়, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেই প্রশাসনের কাছে এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্যই পথে নেমেছেন। পুরো বিষয় নিয়ে medinipur পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান তিনি কি জানিয়েছেন শুনুন ওনার বক্তব্য।
হবে এখন যেখানে যে অবস্থায় ছিল তাদেরকে সেই জায়গায় ফিরিয়ে দিতে বলবে,
মানে যে কটা দোকান কলেজের সামনে বসেছিল সেগুলোকে
সেগুলো তাদেরকে আবার সেই জায়গায় নিয়ে যেতে আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আমরা সেই কাজটাই করছি। তারপরে এসডিও ম্যাডাম আলোচনা করে সবাইকে সিদ্ধান্ত জানাবেন।
শুনলেন medinipur পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান ওনার বক্তব্য। গুমটি যখন সরানোর উদ্যোগ নিয়েছিল তখনই দেখছেন রাস্তায় শুয়ে প্রতিবাদ করছেন যাদের গুমটি ওনারা রাস্তায় শুয়ে প্রতিবাদ করছেন গুমটি সরানোর মুহূর্তে। গুমটি যখন সরানোর উদ্যোগ নিয়েছিল প্রশাসন তখনই গুমটির সামনে শুয়ে পড়ে। medinipur কলেজ স্কোয়ার চত্বরের যে রাস্তা সেই রাস্তায় শুয়ে পড়েন যাদের গুমটি ওনারা। শুক্রবার দুপুর নাগাদ এই পরিস্থিতি তৈরি হয়। প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বিক্ষোভ হয়েছে। না আমার কাছে তাহলে না সে ঠিক আছে।
আড়াআড়ি করে রেখে দে। এরকম থাক, এরকম থাক।